নমস্কার বন্ধুরা, Randhaner bandhan channel থেকে সবাইকে স্বাগত। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আমি ভালো আছি, আশা করি তোমরাও ভালো আছো। আজকে আমি এখানে রুই মাছ নিয়ে নিয়েছি। রুই মাছটাকে ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরকম লম্বা লম্বা করে নতুন আলু উঠেছে, আলুগুলোকেও কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আজকে আমি এই রুই মাছ দিয়ে পেঁয়াজ কলি দিয়ে রান্না করে দেখাবো। তাহলে রেসিপিটা দেখতে থাকো। আমি হলুদ মাছটাকে ভালো করে হলুদ আর নুন মেখে নেব। এদিকে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। তেলটাও আমি গরম হতে দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম করে নেব, নাহলে মাছ ভাজার সময় মাছগুলো নিচে লেগে যায় আর ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই আগে থেকে কড়াই আমি বসিয়ে দিয়েছি, তেলটা আমি গরম করে নেব। এদিকে এবার মাছটাকে সুন্দর করে নুন হলুদ মাখিয়ে নেব। আমি মাছে খুব ভালো করে নুন আর হলুদ মেখে নিয়েছি সুন্দর করে। এদিকে আমার তেলটাও গরম হয়ে গেছে, আর আমি একটু সামান্য পরিমাণ তেলের মধ্যে নুন ফেলে দিয়েছি যাতে মাছটা ভাজার সময় না লাগে। এবার আমি এক এক করে দিয়ে মাছগুলো ভেজে নেব। একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আমি রান্না করতে করতে কী কী মশলা ব্যবহার করছি, কীভাবে রান্না করছি, আমি রান্না করতে করতেই দেখাবো। তোমরা ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। স্কিপ করলে অনেক কিছু বাদ চলে যাবে, রান্নাটা সেই মতো হবে না। মাছ আমি এর থেকে আর বেশি দেবো না। এবার মাছগুলো আমি লাল লাল করে ভেজে নেব। এবার আমি আস্তে আস্তে এক এক করে উল্টে দেবো। দেখো এরকম লাল করে ভাজবো। এটা আমি রুই মাছ নিয়ে নিয়েছি, তোমরা যে কোনো কাতলা মাছ দিয়েও করতে পারো। শীতের দিনে খুব ভালো লাগে। এরকম লাল করে করে ভেজে নিতে হবে, একটু কড়া করে। খুব কড়াও করবো না, আবার খুব বেশি লালও করবো না। মাছগুলো আমার দেখো লাল লাল হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। এইভাবে তেলটা ঝরিয়ে ঝরিয়ে এক এক করে পিসগুলো আমি তুলে একটা প্লেটের মধ্যে রাখবো।
এবার বাকি মাছগুলো আমি এরকম লাল করে ভেজে নেব।
मैले पनि दस बाह्र दिन भने खर्चमा खर्च भएर हिँडेँ, बिमारी भयो भएर हप्ता दस दिन हप्ता दिन भएर।
বাকি মাছগুলো এবার আমি লাল করে ভেজে নেব। আমি সবগুলো মাছ ভেজে তুলে নিয়েছি। এবার আমি এই মাছ ভাজার তেলেই কেটে রাখা আলুগুলো লাল লাল করে ভেজে নেব। নুন হলুদ দিয়ে এবার আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলো আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি একটা বলের মধ্যে তুলে নেব। আলুগুলো আলুগুলো ভেজে আমি বলে তুলে নিয়েছি। আলু ভাজার পরেও আমার যথেষ্ট তেল রয়ে গেছে। এই তেলে আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে। আমি ফোড়নে কালো জিরে দিয়েছি। কালো জিরেটা একটু আমি ফোড়নটা ভেজে নেব। ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। আমি দুটো ছোটো ছোটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে চপ করে নিয়েছিলাম, দিয়ে দেবো। আপনারা চাইলে এখানে হাতেও দিতে পারেন বা পেঁয়াজ বাটাও ব্যবহার করতে পারেন। আমি পেঁয়াজ কুচিটাই প্রেফার করব। এটাকে আমি ভালো করে গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। পেঁয়াজটা আমার লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি আদা রসুন কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো দু চামচ। আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা ভালো করে পেঁয়াজের সঙ্গে কষাবো, ওর কাঁচা গন্ধটা যেন না থাকে। এইভাবে একবার এই শীতের দিনে রুই মাছ রান্না করে দেখবেন, খুব ভালো লাগে।
এখানে চাইলে আপনারা পেঁয়াজ কুচির সঙ্গে একটু পেঁয়াজ বাটাও দিতে পারেন, আমি দেবো না। আর ঝালটা আর নুনটা আপনারা আপনাদের টেস্ট একটু ঝাল ঝাল করবো, আর এটা খুব বেশি ঝোলও হবে। ভালো করে কষাতে থাকবো। মশলাটা দিয়ে আমি কষিয়েছি, আদা রসুনের কাঁচা গন্ধটাও চলে গেছে। এবার আমি দুটো টমেটোর পিউরি রেখেছিলাম পেস্ট করে ছোটো ছোটো, এটা দিয়েও এবার ভালো করে কষাতে থাকবো।
অন্ধকার আছে না?
আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি। মশলাটা চারোদিকে আর এদিক ওদিক করে ছিটকাবে না। এবার ভালো করে আমি মশলাটা কষাতে থাকবো। টমেটোটা দিয়ে আমার কষানো হয়ে গেছে। এবার আমি বেসিক মশলাগুলো দেবো, যেমন ধনে পাউডার, জিরে পাউডার, কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর নর্মাল লঙ্কার গুঁড়ো, হলুদ। বেসিক মশলাগুলো আমি এবার দিয়ে দেবো। সব বেসিক মশলাগুলো আমি দিয়ে নিয়েছি। এবার মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষাতে থাকবো। মশলাটা আমার কষে গেছে। এবার আমি আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে মশলার সঙ্গে কষাতে থাকবো। আমি এরকম পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি। পেঁয়াজ কলি বলবো না, এটা পেঁয়াজের পাতা, কলি পাওয়া যায়নি। তোমরা যদি কলি পেয়ে যাও পেঁয়াজ কলি দিয়ে করতে পারো। আমি এখানে মোটা মোটা পেঁয়াজের পাতাটা পেয়েছি, তাই পাতাটা এবার আমি মশলার সঙ্গে দিয়ে দেবো। পেঁয়াজ কলি দিয়ে করলে আরো বেশি টেস্ট লাগে। এখানে পেঁয়াজ কলিটা পাওয়া যায় না বন্ধুরা, পাতাটাই পাওয়া যায়। যেটা পাওয়া যায় সেটা দিয়েই করছি। ভালো করে কষাতে থাকবো। সুন্দর করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। আমি আরেকটু জল দেব। খুব বেশি ঝোল হলে কিন্তু ভালো লাগবে না বন্ধুরা, বেশ গা মাখা গা মাখা থাকবে, তাহলেই খেতে ভালো লাগবে।
ঝোলটা ভালো করে ফুটে গেলে আমি নুনটা চেক করে নেব, তারপর মাছগুলো আমি অ্যাড করব। এবার আমি ঝোলটা ফুটতে দেব। ঝোলটা আমার ফুটে গেছে। এবার আমি এক এক করে মাছগুলো, ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। কীভাবে মশলাগুলো মাছের ভিতরে ঢুকবে। এইভাবে একবার রান্না করে খেয়ে দেখবে বন্ধুরা, গরম ভাতের সঙ্গে হেভি লাগবে। দেখেছো কি সুন্দর কালারটাও এসছে, ওহ কতটা লোভনীয়। এবার আমি একটু ফুটিয়ে নেব। নুনটা আর ইয়েটা ঝালটা চেক করে নেবেন। নামানোর আগে একটু গরম মশলাও দিতে পারো, ভালো লাগবে কিন্তু। আমি আমার একদম নিজের প্রসেসে রান্না করেছি। আশা করি আজকের রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করবে, গরম গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর এরকম সুন্দর সুন্দর রেসিপি দেখার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও, আর পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিও, তাহলে সুন্দর সুন্দর রান্নার নোটিফিকেশন সবার আগে তোমার মোবাইলে পৌঁছে যাবে। প্লিজ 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 অনুরোধ করে বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইবার করে নিও। আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি। তাহলে কি সুন্দর তাড়াতাড়ি রেডি হয়ে গেল আমাদের পেঁয়াজকলি দিয়ে আলু পেঁয়াজকলি দিয়ে রুই মাছের ঝোল। তাহলে আজকের রেসিপিটা আপনাদের খুব ভালো লাগবে। এবার আমি গরম গরম ভাতের সঙ্গে সার্ভ করে নেব। আমি মাছ দিয়ে নিয়ে নিয়েছি, দেখো। এবার আমি একটু খেয়ে দেখছি, দেখো কত সুন্দর হয়েছে আমার পেঁয়াজকলি দিয়ে মাছের ঝোলটা। হুম, কি টেস্ট হয়েছে বন্ধুরা। হুম, ইয়ামি, সুপার।